হ্যালো হ্যালো কি জি আপা ওই আজকে কি ঢাকা সব জায়গায় মিছিল এই সময় সময় কারজুwidetilde সময় মিছিল কর নির্দেশ দেন না মিছিল না যদি ওরা নামে এটা মেটা আমাদের প্রেজেন্সটা থাকা দরকার ওই ভাবে জি কিন্তু মিছিল কি করবে না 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 মিছিল করবে না তাহলে মহানগর থেকে নির্দেশ দিয়ে গেছে সব ওয়ার্ডে সব জায়গায় মিছিল করার জন্য তাহলে এটা বন্ধ করাই না কেন ওটা কে ওদের ওদেরকে কে বলছে ওদেরকে মহানগর থেকে বলছে মহানগর কে বলছে তো ভহানগরে কেমন কেউ বলছে তো জি জি সেটা দিয়ে জিজ্ঞেস করাতো যে আমি জিজ্ঞেস করছি আমাকে মোহাম্মদপুর থেকে ফোন করলো মোহাম্মপুর আদাবর থেকে যে আমাদের মিছিল করা অর্ডার করছে উত্তরে থেকে

তার বাসায় হম তা আমি যাব আমাকে যেতে বলছে আচ্ছা এবং তাদেরকে ওই কথা সিদ্ধান্ত নেওয়ায় ব্যাপারটা খুব ওভারঅল হয়ে গেছে খুব ঐতিহাসিক ভালো কাজ হয়েছে

তোমার যে বেহারি তুমি আমাকে যেটা বলবে সত্যি কথা বলবে যে বল আমার ওই মহাম্মদপুরে যে বেহারি পড়ছিল ওদের ওদের ভূমিকাটা কি ওদের ভূমিকাটা ভালো আপা। শুধু এখানে সেন্ট টু কমিশনার আছে একটা কালপ্রীঠ জাতীয় বাড়ির হ্যাঁ ও একটা কালপ্রীঠ ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে জাতীয় বাড়ির সঙ্গে ও তো ওই এলাকার কাউন্সিলর ওর কাছ থেকে বেনিফিট নেয় এই ছেলে এই গুটি কয়েক ছেলে ধরেন পন্ডা বিশটা ছেলে তারা আর সব